নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হলো, আপনারা যারা কি ভিডিও করবেন কি করবেন ভেবে উঠতে পারছেন না, কারণ একটা শুধুমাত্র ভিডিও করলে তো হবে না, ভিডিওটা ভাইরাল করতে হবে। হ্যাঁ, আর ভিডিও যদি লোক না দেখে, মানে দর্শক যদি না দেখে, তাহলে ভাইরাল তো হবে না। তো সেই জন্য আপনারা কী করবেন, আমি আমি আপনাদের জন্য নতুন একটা আইডিয়া নিয়ে এসেছি, সেটা হলো এই আইডিয়া। দেখুন এই ভিডিওটা আপনারা দেখুন এবং কেমন হয়েছে শুধুমাত্র আপনারা বলুন।
तेरी नजर ने क्या कर दिया, मुझसे ही मुझको जुदा कर दिया। तेरी नजर ने क्या कर दिया, मुझसे ही मुझको जुदा कर दिया। मैं रहता हूँ तेरे।
বন্ধুরা ভিডিওটা পুরো দেখে নিলেন, এইবার মেন টপিকে আসা যাক। এই ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন, কীভাবে এডিট করবেন, কীভাবে আপলোড করবেন, পুরো ফুল টিউটোরিয়াল আমি দিয়ে দেবো। চলে আসুন ফার্স্ট, এই ভিডিও ছাড়লে কি ভাইরাল হবে, এটা ফার্স্ট আপনারা দেখে নিন। এই সেম যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম, এই ভিডিওটা আমি আমার চ্যানেলে ছেড়েছি এবং সেটাই হচ্ছে কত ভিউ আছে আমি এখন দেখে দেখে নেবো। একশো তিরানব্বই, উনচল্লিশ মিনিট আগে ছেড়েছি, একশো তিরানব্বইটা ভিউ আছে। হ্যাঁ, এবার সেম ভিডিও কি আপনারা একবার দেখে নিন। এই দেখুন চল্লিশ সেকেন্ড, আর ওই যে ভিডিওটা আমি দেখালাম সেটা টাইমিংটা একটু দেখিয়ে দেবো। দেখুন উনচল্লিশ সেকেন্ড, আর এক সেকেন্ড ওখানে বেড়ে যায়, মানে যখন আমরা ভিডিওটা ছাড়ি হ্যাঁ ইউটিউবে, তখন এক সেকেন্ড অটোমেটিক বেড়ে যায় ওটা। তো যাই হোক, হুম এবার ওটা হচ্ছে ভিউ আছে আপাতত একশো তিরানব্বই। হ্যাঁ, মানে খুব একটা খারাপ ভিউ নয়, তিরানব্বই চুরানব্বই হয়ে গেল। হুম তো যাই হোক, আপনারা এই কীভাবে তৈরি করবেন এই ভিডিও, এবং এটা সার্চ থেকে কিন্তু বারোটা ভিউ এসছে। হ্যাঁ, আর এই সার্চ থেকে ভিউ আসার কারণটা হলো আমার যে ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করি, হ্যাঁ, ওই হ্যাশট্যাগের জন্য এটা ভিউটা এসছে। এই দেখুন সার্চে বারোটা, shorts ফিডে একশো আশি, আর আদার্স ফিচার্সে দুটো। তো খুবই ভালো বিষয়, খারাপ কিছুই না। এবার এই ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন, আপনারা চলে আসুন। এই ইমেজ ডাউনলোড করার জন্য আপনারা ইয়ে ইউজ করতে পারেন, গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নিতে পারেন, বা যদি গুগল ক্রোম থেকে না পারেন, আমি যে অ্যাপ থেকে ডাউনলোড করি সেই অ্যাপটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্লে স্টোরে আসবেন। আর বন্ধুরা, যেহেতু আমি ভিডিওটা ফুল মানে পার্ট টু পার্ট দেখাচ্ছি, সেখানে টাইমিং বেশি লাগছে। এই যে অ্যাপটা দেখা পাচ্ছেন, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর যদি কারো ডাউনলোড থেকেই থাকে তাহলে ওপেন করে নেবেন, আমি যেরকমটা ওপেন করে নিচ্ছি। এখানে গিয়ে সার্চ করবেন কাপেল, কাপেল ইমেজ। এখানে নানা রকম কাপেল ইমেজ পেয়ে যাবেন। বা আর আমি যেটা ওই যে ভিডিওটা করেছি সেটা আমি এখান থেকে নিয়েছিলাম। এখানে কোথাও থেকে একবার ডাউনলোড করেছিলাম, কিন্তু এখানে আর আসছে না। তো যাই হোক, দেখা যাক এবার কী আছে। হুম, এখানে খুবই ভালো ভালো ইমেজ চলে এসেছে। এই ইমেজগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারেন, যেটা আপনার পছন্দ। এই যেমন এটা খুব ভালো পজিশনে আছে, এটা ডাউনলোড করে নিতে পারেন। বা এছাড়া এরকম রিলেটেড আমি আগে একটা করেছিলাম, ভিডিওটা মোটামুটি ভালো ভিউ এসেছিলো। এবার আমি এই ভিডিওটাকে এডিট করে নেব। হ্যাঁ, এডিট করে কিন্তু আপনার সামনে আমি আপলোড করাটা কি বিষয় আমি বুঝতে পারছি না।
এবারে চলে আসুন, যদি ইমেজ ডাউনলোড হয়ে গেছে আমরা চলে আসবো ইনশট অ্যাপে, কারণ এই ভিডিও এডিটিংয়ের জন্য ইনশট অ্যাপটা পারফেক্ট অ্যাপ আছে। ভিডিও টাচ করে করে নেবেন। এই আগে ভিডিও এডিট করেছিলাম, তো আমি ইমেজটাকে নিয়ে নিলাম। ওকে, এবার ইমেজটাকে আমি একটু লং করে নেবো, মানে একটু বড় করে নেবো, চব্বিশটাই থাক। এবার এখানে যেহেতু ইনশটের লোগো দেখাচ্ছে সেটাকে আমি রিমুভ করে নেবো। ইনশটের লোগো যখন দেখা যাবে সেখানে ফ্রি অ্যাড দেখে রিমুভ করে নেওয়া যায়, তো আপনারা রিমুভ করে নেবেন। রিমুভ করে নেওয়ার পরে এবার চলে আসবেন, এবার এটাকে এরকম মানে পাটে পাটে একটু কেটে নেবেন, কারণ এডিটটা এই যা এডিটটা এই কাটাইয়ের উপরে এডিটটা হয়, এরকম পাটে পাটে কেটে নেবেন। আর আমি জানি না এত ডিটেলসে দেখাচ্ছি, আমার এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন কি না, কারণ যখনই আমি খুব ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিই তখনই আমার মানে ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়, ইউটিউবের টার্মস অ্যান্ড পলিসির মধ্যে এটা চলে যায়, ডিলিট করে দেয়। ওটার কারণটা যেটা আমার মনে হয় যে ইউটিউব নিজে চাইছে না যে এখানে এখানে যে অ্যানিমেশনগুলো মানে দেখা পাবেন সেইগুলো আমি যেগুলো টাচ করছি এগুলো জাস্ট আপনারা যা খুশি মানে যেটা যেটা পছন্দ অপছন্দ না যা ইচ্ছা। এবারে যেটা ইয়ে হবে মানে যা খুশি একটা এরকম মেরে দেবেন, হ্যাঁ মানে বেশি টাইমিং লাগবে না এই ভিডিও তৈরি করতে, যা খুশি একটা মেরে দিলেই হবে, আর অন্য কোনো কিছু লাগবে না। একই মারতে হবে বা এ করতে হবে সেরকম কোনো কিছু নয়। এরকম কন্টিনিউ যেখানে যেটা মনে হয় কন্টিনিউ প্রেস করে চলে যাবে। মোটামুটি এখানে প্রায় নাইনটি পার্সেন্ট কাজ হয়ে এসেছে ভিডিও এডিটিংয়ে। এবার শুধু আমাদের দেখে নেব। দেখুন বন্ধুরা ভিডিওটা, এটা কিন্তু জাস্ট একটা স্টিল ছবি, স্টিল ছবিটাকে আমি পুরো ভিডিও কনভার্ট করে দিলাম এবং ভিডিওটা দেখতে কিন্তু যথেষ্ট আকর্ষণীয় লাগছে। এবারে আপনাদের করণীয় এটাই, ব্যাস হয়ে গেল, চব্বিশ সেকেন্ডের ভিডিও কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে আসবো ভিডিওটা আপলোড করার জন্য। আপনারা ইউটিউবে চলে আসবেন, প্লাস এখানে টাচ করবেন, এখানে সং নিয়ে নেবেন একটা, এবার নেক্সট করে দেবো, প্রসেসিং আছে, মেরে দেবো, নেক্সট করে দেবো। এবার এখানে হচ্ছে একটু কিছু পার্ট বাকি আছে, এখানে হচ্ছে যে পাবলিক, সরি একটা মিস্টেক হয়ে গেল, এটা মানে আমি যে চ্যানেলে ভিডিওটা ছাড়ি সেই চ্যানেল নয় এটা, সেইখানে আমি ভিডিওটা একটু ক্রস করছি। চলে এসেছি আমরা ওই পোর্শানে, ভিডিও আপলোড করে দেবো। এখানে দেখুন পাবলিক আছে, পাবলিকটা আমরা আনইনস্টল করে নেবো, সরি আনলিস্টেড, সিলেক্ট অডিয়েশন, এই audience no made for kids, আর কিছু করার দরকার নেই। এবার মোটামুটি ঠিক আছে। এবার থাম্বনেলটা একটু দেখে নেবেন, একটু আকর্ষণীয় ইমেজ তো, এখানে আকর্ষণীয় বলে কিছু নেই, সবই একই। হুম, তো এবার যে কোনো একটা নিয়ে নেবেন, নিয়ে টিক চিহ্ন মেরে দেবেন, দিয়ে এখানে লিখে দেবেন যা হোক কিছু একটা, কিউট কাপেল।
ম্যারেজ পার্টি, ব্যাস হয়ে গেল। এবারে এটা আপনাকে আপলোড করে দেবো। এটা এখানে আপলোড হয়ে গেল। এবার আমরা স্টুডিও গিয়ে এটাকে ফলো করে নেবো যে কোন পজিশানে এটা গেল। আর আমার ভিডিওতে মানে সার্চে ভিউ আসার যে গোপন ট্রিক্সটা, সেই ট্রিক্সটা আমি এখানে অ্যাপ্লাই করে নেবো। আমার যে ভাইরাল হ্যাশট্যাগুলো দেওয়া আছে আমার ভিডিওর জন্য, প্রতিটা ভিডিওর জন্য কিন্তু হ্যাশট্যাগ আলাদা হয়। তো আপনারা যদি মনে করেন যে এটা কপি করে দিয়ে দেবেন, হিতে বিপরীত হয়ে যাবে, আপনাদের ভিউ আসবে না। তো আমি এখানে এটা কপি করে নিই। আমার যদি একই ভিডিও ছাড়লাম, আমি ফাইবারে আমি একই হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, কপি করে নিলাম। দিয়ে ওই যে ভিডিওটা পোস্ট করেছিলাম, দেখি এটা কত ভিউ এসেছে। দুশো তেরোটা ভিউ এসেছে, পঞ্চান্ন মিনিট আগে পোস্ট করা, দুশো তেরোটা। এবার এই যে ভিডিওটা পোস্ট করছি কতক্ষণ হয়েছে, তিন এমবি, চার এমবি, একটু স্লো চলছে, কিন্তু অসুবিধা নেই, আস্তে আস্তে ঠিক চলে আসবে। এত স্লো আপডেট কেন হচ্ছে, আপলোড আমি বুঝতে পারছি না, কারণ নেটের তো স্পিড খুব ভালোই আছে।
ভিডিও আপলোড হয়ে গেছে। এবার আমি এটাকে কিছু হ্যাশট্যাগ দিয়ে মোটামুটি ভিডিওটা দিয়ে করে নেব। এখানে আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। ও বাবা, তো অনেক তাহলে মোটামুটি ঠিক আছে। ডেসক্রিপশনটা আবার কপি করে দিয়ে দেবো এখানে, ঠিক আছে। সেভ করলাম, সেভ করে একবার দেখে নেবো ভিডিওটার পজিশনটা কী আছে। ঠিক আছে, ভালো পজিশন আছে, কোনো পজিশন খারাপ নেই। এবার এখানে গিয়ে আমি এটা পাবলিক করে দেবো। পাবলিক করে দিয়ে আপনাদের পুরো দেখাবো যে এটা ভিউ কত আছে। পোস্ট করলাম। আর শর্ট চ্যানেলে ভিউ কখনো থেমে থাকে না, ভিউ কন্টিনিউ একটা জেনারেট হতে থাকে। আপনার সামনেই আমি আপলোড করলাম, দেখা যাক ভিউটা কীরকম।
এক মিনিট হয়ে গেল, এখনো কিন্তু ভিউ এলো না। আর আপনারা এই চ্যানেলের নামটা দেখে নিন, আপনারা নিজেরাও দেখবেন যে আমি ভিডিওটা সত্যি করেছি কি না করেছি। চ্যানেলের নামটা একবার আপনারা দেখে নিন। দেখুন নাম, সাবস্ক্রাইব, চ্যানেলের লোগো সব কিছু দেখিয়ে দিন, আপনারা সার্চ করেও দেখে নিতে পারেন। একটা দুটো যদি ভিউ আসা শুরু করে কন্টিনিউ আবার কিন্তু বাড়বে। দু মিনিট হয়ে গেল, কোনো ভিউ এলো না। এবার ভিডিওর ভিতরে গিয়ে দেখি একটা ভিউ আসছে না। একটা দুটো আসা শুরু করলেই কিন্তু আস্তে আস্তে হবে, কিন্তু একটা দুটো যদি না আসা শুরু করে তাহলে হবে কী করে আসবে। তো যাই হোক বন্ধুরা, পুরো ফুল প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু এই প্রসেসে ভিডিও করতে পারেন। হুম, করলে কিন্তু হয়তো একটা ভিউ আসছে না, দুটো ভিউ আসছে না, তারপর ভিউ আসবে। কারণ আমি ওই রিলেটেড ভিডিও আমি কটা করে দেখিয়ে দিচ্ছি শুধুমাত্র ইমেজ দিয়ে। এই যে এগারো দিন আগে পাঁচশো চুরানব্বইটা ভিউ, আট দিন আগে একশো তেরোটা ভিউ, সাত দিন আগে সাতশো আটাত্তরটা ভিউ, সাত দিন আগে দুশো পঞ্চান্নটা ভিউ, দুদিন আগে দুশোটা ভিউ, আর এক ঘন্টা আগে একশো চুয়াত্তর, আর এখনই ছেড়েছি, এটা তিন মিনিট হয়ে গেল, এখনও ভিউ আসেনি। দেখা যাক কী হয়। মনে হয় সব ভিডিওতে মোটামুটি ভিউ একটা আসে। হুম, তো এই এই কন্টেন্ট বানিয়ে কিন্তু আপনারা চ্যানেলকে মনিটাইজেশনও করতে পারবেন এবং এটা আর্নও করতে পারবেন। এতে কোনো সমস্যা হবে না, কপি পেস্টের জন্য হুম চ্যানেলে কোনো প্রবলেম কিছুই হবে না। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।